আপনি কি অনলাইন এবং বাজারে মানসম্মত এবং গর্জিয়াস আউটলুকের বোরখা খুঁজছেন? আজকের ভিডিও আপনার জন্যই। আমাদের এই বোরখাগুলি অর্ডারে কিন্তু অগ্রিম কোনো টাকা লাগবে না। অগ্রিম টাকার যে একটা হ্যাসেল আছে, এই হ্যাসেলটির জন্য না হয়, এই কারণে আমরা কাস্টমারদের জন্য অগ্রিম টাকা বাদেই আমরা বোরখাগুলির অর্ডার নিয়ে থাকি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে বোরখাগুলি অর্ডার করতে পারবেন। আরেকটি বিষয় আপনাদের ক্লিয়ার করি, আমাদের বোরখাগুলিতে যদি কোনো রকম সমস্যা পান আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। আপনি ছবিতে দেখতে পাচ্ছেন, ভিডিওতে এবং ছবিতে যেমন দেখছেন ইনশাল্লাহ তেমনই পাবেন। আমি প্রথমে আপনাকে মরিয়ম ভার্সন 2, মরিয়ম ভার্সন 3, মরিয়ম ভার্সন 4 এই তিনটা বোরকা সেট দেখাবো। এই তিনটার ভিতরে মরিয়ম ভার্সন 2 তে আছে তিনটা কালার, গোল্ড স্টোন আছে, হোয়াইট স্টোন আছে এবং ব্ল্যাক স্টোন আছে। এটি হচ্ছে মরিয়ম ভার্সন 2, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু গর্জিয়াস আউটলুকের বোরকাগুলি তৈরি করেছি। এখানে স্টোন ওয়ার্ক করেছি এবং গোল্ডেন কালারের যে স্টোনটি আছে এখানে আমরা এটি দিয়েছি এবং ব্ল্যাক কালার হবে। ব্ল্যাক কালারের সাথে আমরা যে ফেব্রিকের মানটি, আপনার ফেব্রিক হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। আমরা কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ, ফুল স্যাটিসফ্যাকশন দিয়ে আমাদের বোরকাগুলি তৈরি করেছি। ইনশাআল্লাহ বেস্ট হবে। আপনি যেমন ভিডিওতে ছবিতে দেখছেন ইনশাআল্লাহ তেমনই পাবেন। আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে। স্টোন ওয়ার্কের সাথে আপনার মরিয়ম ভার্সন 2 গোল্ড কালারে আমরা কিন্তু এখানে দুইটা পোর্শন আনছি, যে মরিয়ম ভার্সন 2 প্লাজো হাতা থাকবে, মরিয়ম ভার্সন 2 শার্ট হাতা থাকবে। এটা হচ্ছে প্লাজো হাতার অংশটি দেখতে পাচ্ছেন। প্লাজো হাতার এখানে কিন্তু আপনার হাতার পোর্শনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক। আর প্লাজো হাতার হাতার পোর্শনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা স্টোন ওয়ার্ক করেছি। শার্ট হাতাতেও কিন্তু একই রকম, যে এখানে কিন্তু একই ডিজাইনের আমরা স্টোন ওয়ার্ক করেছি। এখানে স্ন্যাপ বাটন দিয়েছি, খুবই চমৎকার। এখানে কুচির একটি পোর্শন থাকবে। লং হবে চারটা, 50, 52, 54, 56। আমাদের প্রত্যেকটা বোরখার লং চারটা হবে, 50, 52, 54, 56। ঘের যেটি কাস্টমাররা সবচাইতে বেশি প্রাধান্য দেন, এটি হচ্ছে এই বোরখার ঘের। এটি কিন্তু আপনি 400 ইঞ্চি পাচ্ছেন। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাকে ঘের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন 400 ইঞ্চি থাকবে। বেস্ট কোয়ালিটি হবে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। আর এই মরিয়ম ভার্সন 2 সাথে কিন্তু আপনি অ্যারাবিয়ান মেকআপটি পাবেন এবং এর সাথে অন্য হিজাব থাকছেই। প্রত্যেকটি পার্ট আমরা অরিজিনাল দুবাই চেরি দিয়েছি। এটা হচ্ছে মরিয়ম ভার্সন 2 এর উন্না হিজাবটা। উন্না হিজাবের পোর্শনে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন দুই দিকে কিন্তু আমরা লং, অনেক লং দিয়েছি এবং ফুল কাভারেজ হবে ইনশাআল্লাহ। এখানে কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার হবে, কিন্তু ফুল কাভারেজ হবে। 90 ইঞ্চি থাকবে লং, আর পাশে থাকবে 30 ইঞ্চি। খুবই চমৎকার হবে। দুই পাশে কিন্তু আমরা স্টোন ওয়ার্ক করেছি। মরিয়ম ভার্সন 2 দুইটা পাচ্ছেন, প্লাজো হাতা পাবেন এবং শার্ট হাতা পাবেন ইনশাআল্লাহ। হোয়াইট স্টোনটি, হোয়াইট স্টোনে কিন্তু আমরা এখানে হোয়াইট কালার স্টোন দিয়েছি। এটা কিন্তু সূর্যের আলোতে চিকচিক করবে, দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু আমরা স্টোন ওয়ার্ক করেছি এবং কালারটা শুধু হোয়াইট স্টোন দিয়েছি। আর আমরা এখানে অন্য হিসাবেও আমরা কিন্তু আপনার হোয়াইট স্টোন ব্যবহার করেছি। কাপড় কোয়ালিটি অরিজিনাল দুবাই কাপড়, সেলাই কোয়ালিটি বেস্ট পাবেন। স্লিপসে দিয়েছি, শার্ট হাতা থাকবে। শার্ট হাতার এখানে কিন্তু খুবই উন্নত মানের স্ন্যাপ বাটন দিয়েছি। ফেব্রিকের মানটি না বললে নয়, অরিজিনাল দুবাই কাপড়। আমি ঘের দেখিয়ে দিচ্ছি আপনাকে।
দেখতে পাচ্ছেন ঘেরটি অনেক লং হবে, ফুল কাভার যাবে। এটির প্রাইসও হচ্ছে আপনার 2200 টাকায়। 2200 টাকায় আপনি পারচেস করতে পারবেন। আমাদের মরিয়ম ভার্সন 2 প্রত্যেকটি বোরখারই প্রাইস হবে 2200 টাকায়। এর সাথে কিন্তু আপনি অ্যারামের নিকাবটি পাচ্ছেন, অ্যারামের নিকাবটি আপনি কিন্তু ফ্রি পাবেন। এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি মরিয়ম ভার্সন 2 ব্ল্যাক স্টোনটি। ব্ল্যাক স্টোনে কিন্তু আমরা ব্ল্যাক কালার স্টোন দিয়েছি। এটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, আমি আপনাকে ক্যামেরাটা সামনে নিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্ল্যাক স্টোন থাকবে। ব্ল্যাক স্টোনের সামনে যে দেখতে পাচ্ছেন মাঝখানের যে পোর্শনটি ব্ল্যাক কালারের স্টোন করা থাকবে। এটাও কিন্তু 400 ইঞ্চি ঘের হবে। আমি ঘেরটি আপনাকে আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ঘেরটি অনেক লং হবে এবং 400 ইঞ্চি হবে। ফিতা দিয়ে মেপে দেখে নিতে পারবেন, ফুল কাভারেজ হবে। এর সাথে কিন্তু উন্না হিজাব থাকবে। উন্না হিজাবটাও কিন্তু আমরা এখানে কিন্তু আমরা ব্ল্যাক স্টোনের কাজ করছি, দেখতে পাচ্ছেন উন্না হিজাবটিতেও ব্ল্যাক স্টোন থাকবে। বোরখাগুলি অর্ডার করতে চাইলে স্ক্রিনে তো অবশ্যই নাম্বার আছে, নাম্বারে কল অথবা মেসেজ দিয়ে আমাদের অর্ডারগুলি করতে পারবেন ইনশাল্লাহ। অগ্রিম টাকার হ্যাসেল ফ্রি যদি আপনি চান এবং বেস্ট কোয়ালিটি মানসম্পন্ন পর্দার বোরখা যদি খুঁজে থাকেন, অবশ্যই আমাদের এই বোরখাগুলি পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আপনি চাইলে আমাদের বোরখাগুলি কাউকে গিফটও দিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আমরা শীঘ্রই নতুন ডিজাইনের এবং চমৎকার আউটলুকের গর্জিয়াস ডিজাইনের বোরকা সেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আমাদের বোরখাগুলি কিন্তু আপনার অরিজিনাল Dubai cheri কাপড় বলছি, ইনশাল্লাহ যেমন দেখছেন ভিডিওতে ছবিতে তেমনই পাবেন।